নমস্কার বন্ধুরা, বংশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবার জন্য থাকলো অসংখ্য ভালোবাসা। বন্ধুরা, আজকে যে টপিকে মানে কথা বলার জন্য আমি চলে এসেছি সেই টপিকটি হচ্ছে এস আই আর ফরম আপনারা কিভাবে পূরণ করবেন। তো এস আই আর ফর্মটি কিভাবে পূরণ করবেন সেটি পুরো প্র্যাকটিক্যালিভাবে আমি একটি ফর্ম পূরণ করে আপনাদেরকে দেখাবো এবং আশা রাখবো যে আপনাদের এই ফর্ম পূরণটি দেখার পরে কোনো ধরনের মনে আর ডাউট থাকবে না। তাহলে বেশি কথা বাড়াবো না, আপনারা ফর্মটা কিভাবে পূরণ করতে হবে সেটাকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা দেখুন ফর্মটা কিভাবে আমি পূরণ করছি। আশা করি এই ফর্মটি পূরণ করা দেখলে আপনাদের সমস্ত ধরনের ফর্ম পূরণ করতে গিয়ে যে যদি কোনো ডাউট থাকে সেই ডাউটটি ক্লিয়ার হয়ে যাবে। তার জন্য আমি একটি ফর্ম পূরণ করছি আপনাদের উদ্দেশ্যে। তো ফর্মটি কিভাবে পূরণ করছি একটু মন দিয়ে দেখুন। দেখুন এরকম ধরনের আপনাদেরকেও একটি ফর্ম দিয়ে গেছে, যেই ফর্মে এরকম লেখা আছে ভারতের নির্বাচন কমিশন গণনার ফর্ম, এবং এখানে যেটা দেওয়া আছে name of contact, number of B L O, বিএলওর নাম এবং ফোন নাম্বার এটি দেওয়া আছে। এখানে দেখবেন আপনার নাম দেওয়া আছে, যার যার ফর্ম আছে তার নাম দেওয়া আছে। এনার নাম যেরকম রীনা দাস, এনার ফোন নম্বর এখানে দেওয়া আছে, এ ভোটার নম্বর এখানে দেওয়া আছে, এখানে এনার ঠিকানা দেওয়া আছে, এখানে এনার ক্রমিক সংখ্যা, এখানে কোথায় অংশগ্রহণ করেছিল, কোন বুথে এবং বুথের নাম, এবং এখানে বিধানসভার নাম এবং রাজ্যের নাম দেওয়া আছে। এখানে একটা কিউআর কোড দেওয়া আছে, এই কিউআর কোডটি স্ক্যান করলে বোঝা যাবে যে এই কিউআর কোডে যে আপনার এই এই যে রীনা দাস, রীনা দাসের যে আইডেন্টি কার্ডের নাম্বার আছে, ভোটার আইডেন্টি কার্ডের নাম্বারটা, সেই নাম্বারটা এর সাথে ম্যাচ করে একটা কিউআর কোড দেওয়া আছে। এখানে একটি ফটো দেওয়া আছে, যেই ফটোটি এখন মানে পুরনো যে ভোটার আইডেন্টি কার্ড আছে, মানে যে ভোটার লিস্ট আছে, সেই ভোটার লিস্টে ওনার এই ফটোটি আছে, তাই এই ফটোটি এখানে আছে, বা ওনার আইডেন্টি কার্ডে যে ফটোটি আছে সেই ফটোটি এখানে আছে। এবং এখানে ঘরটা খালি আছে। এই ঘরটিতে উনি কি করবে যে এখন সাম্প্রতিক তোলা যে ফটো, মানে বর্তমানে উনি একটি ফটো তুলবে, ফটো তুলে এখানে ফটোটি লাগাবে। এবারে এটি গেল প্রথম স্টেপ, প্রথম ঘরগুলো। এবারে দ্বিতীয় হচ্ছে কি, এই যে এখানে লেখা আছে জন্ম তারিখ, জন্ম তারিখ, তারিখ, মাস ও বছর, মানে কিন্তু ডেট, সাল, ডেট, মান্থ এবং ইয়ার, মানে তিনটে দিতে হবে। ধরুন এই যে রীনা দাস, এই রীনা দাসের ইনি জন্মগ্রহণ করেছে এক এক উনিশশো সত্তর সালে ইনি জন্মগ্রহণ করেছে, ইনি এক এক উনিশশো সত্তর সালে ইনি জন্মগ্রহণ করেছে। এবারে এনার আধার নাম্বার, দেখুন এখানে আধার নাম্বারের জায়গায় লেখা আছে, আধার নাম্বারটা কিন্তু দিতেও পারেন নাও দিতে পারেন, এখানে ঐচ্ছিক বলে লেখা আছে। যদি আপনার মনে হয় যে আপনি আধার নাম্বারটা দেবেন সেক্ষেত্রে আপনি দিতে পারেন, যদি মনে হয় না আমি আধার নাম্বার দেবো না তো আপনার না দিলেও কোনো সমস্যা নেই। তো এখানে ইনি আধার নাম্বারটা দিতে চাই, তার জন্য এনার আধার নাম্বারটা আমি এখানে লিখে দিচ্ছি।
এনার আধার নাম্বারটা আমি এখানে লিখে দিলাম। এবারে এনার কিন্তু মোবাইল নাম্বারটা কিন্তু দিতে হবে। এই যে এখানে লেখা আছে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা কিন্তু দিতে হবে। মোবাইল নাম্বারটা কী হবে, মোবাইল নাম্বারটা এনার আছে, এনার মোবাইল নাম্বার দিয়ে দিলাম। এবারে এনার পিতা বা অভিভাবকের নাম, মানে এই রীনা দাস, এই রীনা দাসের পিতার নাম এখানে লেখা হবে। পিতার নাম, উনি ওনার পিতার নাম না লিখেও ওনার হাজব্যান্ডের নামও লিখতে পারে, কিন্তু আমি বলবো যে এখানে উনি ওনার বাবার পরিচয় দেবে। সেক্ষেত্রে রীনা দাসের বাবার নাম হচ্ছে মিলন, মিলন রায়। এবারে এই মিলন রায় ইনি কিন্তু রীনা দাসের বাবা। এবারে এই বাবা রায় আছে, ইনি দাস আছে, এই বিষয়টা নিয়ে একটু পরে বলছি। এবং এনার হচ্ছে এপিক নাম্বার, যেটা ভোটার আইডেন্টি কার্ডের নাম্বার আছে, সেই নাম্বারটি দেবো এখানে, নাম্বারটি দিয়ে দিলাম। এবারে এনার রীনা দাসের মায়ের নাম হচ্ছে মিতা, মিতা রায়। এবং এনার মায়ের যে ভোটার আইডেন্টি কার্ডের এপিক নাম্বার আছে এটি হচ্ছে যেটা S four six six nine two one দিয়ে দিলাম। এবারে দেখুন এখানে লেখা আছে স্বামী বা স্ত্রীর নাম যদি থাকে। এখন এই রীনা দাস ইনি কিন্তু বিবাহিত, তো বিবাহিত যেহেতু সেহেতু ইনি ইনার স্বামীর নাম লিখবে হচ্ছে রতন দাস, কারণ এনার স্বামীর নাম হচ্ছে রতন দাস, ইনি এনার স্বামীর নাম দিল এবং এনার স্বামীর ভোটার আইডেন্টি কার্ডের নাম্বারটা দেবে, ইনি এখানে লিখবে ভোটার আইডেন্টি কার্ডের নাম হচ্ছে, নাম্বার হচ্ছে এই রতন দাসের ভোটার আইডেন্টি কার্ডের নাম্বার এখানে দেওয়া হয়ে গেল। তাহলে এই রীনা দাসের এখানে উনি পুরো পূরণ করে ফেলেছে। এবারে এই যে রীনা দাস, এই রীনা দাসের জায়গায় যদি এখানে প্রত্যেকটা আপনাদেরকে যাকে যাকে ফর্মটা দিয়ে গেছে প্রত্যেকে দেখবেন এখানে আপনার নাম আছে, তো যাদেরই নাম এখানে আছে তারা কিন্তু প্রত্যেকেই এই ঘরটি পূরণ করবেন, কারণ এই ঘরটি কিন্তু সবাইকে পূরণ করতে হবে। এবারে আসবো বি ঘরে, ঘরে বি ঘরে আসবো। এই যে বি ঘরটা আছে এখানে দেখুন লেখা আছে সর্বশেষ এসআইআর এর নির্বাচন নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ, মানে সর্বশেষ এসআইআর এ নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ, মানে এটির মুদ্রা কথা হচ্ছে দু হাজার দুই সালে দু হাজার দুই সালে যাদের নাম আছে ভোটার আইডেন্টিটি কার্ডে বা ভোটার লিস্টে, ভোটার লিস্টে দু হাজার দুই সালে যাদের নাম আছে তারা কিন্তু এই ঘরটি পূরণ করবে। এই যে রীনা দাস, এই রীনা দাসের কিন্তু দু হাজার দুই সালে কিন্তু ভোটার লিস্টে নাম ছিল, তাই এখানে রীনা দাস পূরণ করবে, রীনা দাসের নাম পূরণ করবে। রীনা দাস, এপিক নম্বর ওনার হচ্ছে Z I S six one one two three nine eight. আত্মীয়ের নাম, ওনার বাবার নাম দেবে, বাবার নাম হচ্ছে মিলন রায় এবং সম্পর্ক হচ্ছে উনি হচ্ছে পিতা, পিতা এবং কন্যা, কন্যা সম্পর্ক, এবং এনার জেলা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা, এ উত্তর না, এ দক্ষিণ চব্বিশ পরগনা, এনার হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা পরগনা এনার হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা। এবং এই দক্ষিণ চব্বিশ পরগনা এনার হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য, পশ্চিমবঙ্গ রাজ্য। বিধানসভা ক্ষেত্রের নাম হচ্ছে সাগর, এনার বিধানসভা ক্ষেত্রের নাম হচ্ছে সাগর। এবারে ইনার পুরো এখানে পূরণ করা হয়ে গেল, যেহেতু দু হাজার দুই সালে ইনার ভোটার লিস্টে নাম আছে। এবারে বিধানসভা ক্ষেত্রের নম্বর এখানে দেওয়া আছে। বিধানসভা ক্ষেত্রের নম্বর হচ্ছে ইনার টু সেভেন নাইন এবং এনার হচ্ছে ক্রমিক নম্বর হচ্ছে সিক্স ওয়ান নাইন, ঠিক আছে। এবারে ইনি পূরণ করা হয়ে গেল এটা। এবারে দেখুন এই সি যে ঘরটি আছে সি, এই সি ঘরে শুধুমাত্র তারাই পূরণ করবে যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই। তাহলে এখানে বলছে আত্মীয়ের বিবরণ যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ এসআইআর এর দেওয়া আছে। কি বলছে যে আত্মীয়ের বিবরণ যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ এসআইআর এ দেওয়া আছে। এই সমস্ত ভাষা অনেকের বুঝতে অনেক কঠিন মনে হয় যে কি সব বলছে এসব সর্বশেষ কলম এই সেই বলছে। সাধারণ ভাষায় বলি, এখানে তারাই পূরণ করবে যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই, ঠিক আছে। এরা তারাই পূরণ করবে যাদের যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নাই। ধরুন আমি আমার দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম ছিল না, তাহলে কি করব? তাহলে এই যে দু হাজার দুই সালে আমার ভোটার লিস্টে নাম নেই, সেক্ষেত্রে কি করতে হবে? এখানে কিন্তু যার ছিল, মানে কি আমার বাবার নাম ছিল দু হাজার দুই সালে, তাহলে আমি কিন্তু আমার বাবার নাম এখানে লিখব, আমার বাবার ভোটার আইডেন্টি কার্ডের নাম্বার দেব, আমার বাবা যে আছে ওনার যে রিলেটিভ আছে, মানে আমার বাবার বাবার নাম মানে আমার দাদু, আমার দাদুর নাম দেব, এবং দাদুর সাথে আমার এই বাবার সম্পর্ক কী ছিল, ছেলে পুত্র, পিতা পুত্রের সম্পর্ক ছিল, এবং ওনার জেলা দক্ষিণ চব্বিশ পরগনা, রাজ্যের নাম পশ্চিমবঙ্গ এবং বিধানসভা ক্ষেত্র সাগর, বিধানসভা ক্ষেত্রের নম্বর এবং ক্রমিক সংখ্যা, অংশ নম্বর এবং ক্রমিক সংখ্যা দিয়ে এখানে একটা সই করে দেবে, বাস হয়ে যাবে। এবারে এই বিষয়টি, এই যে রীনা দাস, ইনি এখানেও পূরণ করেছে, এখানেও পূরণ করেছে, এখানে কিন্তু উনি পূরণ করবে না, কারণ ওনার দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে, তাই উনি পূরণ করেছে। আর এখানে তো সবাইকে কম্পালসারি পূরণ করতে হবে, বাকি তিন নম্বর ঘরটাতে শুধু তারাই পূরণ করবে যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই, এবং তাদের তো নাম নেই, কিন্তু তাদের যার নাম আছে সেই ডিটেলসটা এখানে পূরণ করবে। যেরকম আমার নাম নেই দু হাজার দুই সালে ভোটার লিস্টে, আমার বাবার নাম ছিল দু হাজার দুই সালে ভোটার লিস্টে, তাই আমার বাবার নাম এখানে আমি লিখবো, আমার বাবার এপিক নম্বর দেবো, আমার বাবার বাবার নাম যে আছে, দাদু আছে তার নাম দেবো, এবং তার সাথে সম্পর্ক, পিতা পুত্রের সম্পর্ক, জেলা, রাজ্য, বিধানসভা ক্ষেত্র, এগুলো সমস্ত কিছু দিয়ে এখানে আমি সাই করব। কারণ সিগনেচারটা যার ফর্ম, যার নামে ফর্ম, সেই কিন্তু এইখানে যার নামটা থাকবে সেই কিন্তু এখানে সিগনেচারটা করবে। এবং এখানে একটা ডিক্লারেশন দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে উপরে উল্লেখিত নির্বাচক আমি আমার সপরিবারের সদস্য ও অন্য কোনো দেশের নাগরিকত্ব অর্জন করিনি। আমি নির্বাচন নির্বাচক তালিকায় অন্তর্ভুক্তির জন্য আবেদন করেছি এবং উপরে উল্লেখিত নামটি আমি আমার পরিবারের সদস্য অন্য কোনো বিধানসভা নির্বাচনী এলাকা, সংসদীয় নির্বাচনী এলাকার অন্তর্ভুক্ত নয়। আমি এই বিষয়ে সচেতন এই যে আবেদন সংক্রান্ত কোনো বিবৃতি বা ঘোষণা যা মিথ্যা বা আমি মিথ্যা বলে জানি বা বিশ্বাস করি অথবা সত্য বলে বিশ্বাস করি না, তা উনিশশো পঞ্চাশ সালের জনপ্রতিনিধিত্ব আইনের একত্রিশ নম্বর ধারা তিনশো পঞ্চাশের তেতাল্লিশ অনুযায়ী এক বছর পর্যন্ত কারাবাস ও বা জরিমানা বা উভয়ভাবে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য হতে পারে। এই ডিক্লারেশনটা কিন্তু আপনারা ভালো করে পড়বেন, পড়েই কিন্তু সই করবেন এবং এখানে ফর্মটা কিন্তু পূরণ করবেন। বারবার বলে দেই, ফর্মের ডিক্লারেশন কিন্তু ভালো করে পড়বেন, কারণ যেহেতু এটি একটি সরকারি কাগজ, তো আমি মনে করি বা আপনাদেরকেও বলছি, ডিক্লারেশান ভালো করে পড়বেন, ভালো করে পূরণ করবেন ফর্মটা, এবং ফর্মটা পূরণ হয়ে গেলে আপনারা বিএলওকে দিয়ে দেবেন। যদি আমার বানানো ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে বলবেন যদি এখানে কোথাও কোনো ভুল হয়ে থাকে বা যদি কারোর কোনো জানার বিষয়ে কোনো প্রশ্ন থাকে, সেক্ষেত্রে আপনারা আমাকে কমেন্ট করেও বলতে পারেন। আমি আপনাদের যথারীতি উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।